নিত্যং ভগবতীং বিষ্ণুরতুলং নিজস্ব প্রভু সংসাহা সংসাধা সর্বস্ব গুণত্রয় বিভাগিনী কালরাত্রি এতাবন্তী কৃতং মম পুঞ্জিতভামিতি তদা সর্বমাপময়ং
নমঃ।
নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ওম বিজয় জয়দ্বয় জেতা বিমুখাতি প্রিয়ঙ্কর মুখ্যবত নর্মদা শান্ত সর্ববিঘ্ন নাশায় নিত্যতস্থ সব নমামি তত্তা সিংহ ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম ইদং স্থানীয় ওম সোমশিবায় নমঃ। ওম ধ্যানিত্যং সংরবিতবিম্বং চারুচন্দ্র ভবতং ভবানী সংহিতা নমামি। কৈলাস পীঠা সত্যং গুপ্ত সত্যং নন্দাবি সেবাবিষ্টয়ং ভক্তাবি দেবালং নিলয়ং প্রেমায়ং ধ্যাস্তং। ওম নমঃ শিবায়। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ময় রুদ্রং প্রচোদয়াৎ। ওম বিহীনং ক্রিয়াহীনং মন্ত্রহীনং সদা। নিষ্কলং পরমঙ্গলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতং চণ্ডিকাং প্রণমাম্যহম। ওম মহামায়ে জগন্মাত দুর্গে দুর্গতিনাশিনী গৃহাণ বন্দনাং দেবী নমস্তে। অষ্টমী তিথৌ সপ দক্ষযজ্ঞ হ্রিং শ্রীং দুর্গায় নমঃ।
মনে রাখবেন, এই মন্দির আপনাদেরও, আর আপনাদের।
হ্যাঁ। এইদিকে চলে আসুন, এইদিকে চলে আসুন।
ওম দক্ষযজ্ঞ বিনাশন্নৈ মহাঘোরৈ।